দেখা যাবে না। তো এটা হচ্ছে আমাদের শ্বশুর বাড়ির একটা বাগান। এই বাগানটার মধ্যে শীতল বাতাস আছে, দক্ষিণ একটা বাতাস,
বাতাসটা খুব সুন্দর, চমৎকার, একেবারে ঠান্ডা।
দক্ষিণে একটা বাতাস, হু হু করে বাতাসটা আসে আর শরীরটা ছুঁয়ে দিয়ে যায়। মনে হয় যে আসলে শরীরে একটা শিহরণ জায়গায় দিয়ে যায়।
এটা পুরোটাই সয়াবিন ক্ষেত। হ্যাঁ।
হ্যাঁ, ইচ্ছা করে মাঝে মাঝে একটু ঘুমিয়ে পড়ি। যে বাতাস যদি খাওয়া দাওয়ার পরে হয়, এই বাতাসটা মানে মন ছুঁয়ে দেয় বাতাসটা টোটালি, ইচ্ছে করে ঘুমিয়ে থাকি।
হুম। জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম হচ্ছে গোয়াবাড়িয়া,
জেলা?
জেলা হচ্ছে বরিশাল, আর থানা হচ্ছে মুলাদি। আর এই জায়গাটা এলাকার নাম হচ্ছে, আশেপাশের এলাকার নাম হচ্ছে মৌলভীর হাট।
আচ্ছা, চলেন আমরা আগে বাড়ি। এখন
এখন এইখান দিয়ে সোজা যেতে পারেন কিনার দিয়া, টিনার দিয়া।
এটা এটা কি পুষ্করিণীটা?
বিশাল বড় পুষ্কুনি, এটা হচ্ছে 10 কাঠা নিয়ে একটা পুষ্কুনি। সরি ভুল বললাম, আরো বেশি।
আচ্ছা, তাহলে আমরা পুষ্করিণীর মধ্যে উঠি।
হ্যাঁ, উঠতে পারেন, স্বাভাবিক, কোনো ব্যাপার না, কিন্তু জায়গা দেখে উঠেন সেফ মতো, কারণ এইখানে আসা যাওয়া খুব কম হয় তো মানুষজন, তাই এই জায়গাটা একটু অন্য টাইপের।
মানে অন্য টাইপের বলতে কি সাপটা বাস এগুলো?
হ্যাঁ, এই সমস্ত সমস্যাই, এছাড়া আর কোনো প্রবলেম হয় না। এই জায়গাটা সচরাচর পাবলিক আসা যাওয়া কম করে, যার কারণে সমস্যা হচ্ছে সাপ টাপ যদি ঠিক একটা থাকলে থাকতে পারে। সো দেখে চলে চলে যেতে হবে।
আচ্ছা, এগুলোই তো সয়াবিন। হ্যাঁ।
এইটাই সয়াবিন, অরিজিনাল দি সয়াবিন, যেটাকে বলা হয় সুস্বাদু সয়াবিন, আমরা যেটাতে রান্না করে খাই। এই যে সয়াবিন গাছ না, এই যে পাকা ধরছে আর কি, এই যে এইভাবে যখন পাকবে তখন এইরকম হবে গাছগুলা, এক সাইডে এইভাবে লাল হয়ে আসবে, হলুদ বর্ণ সিরিয়াল হচ্ছে, ঠিক আছে।
আচ্ছা, এটাই সয়াবিন, এখনো পাকে নাই। আচ্ছা।
যখন এইটা বাদামি কালার আসবে তখনই এটা পেকে যাবে, এটা লুজ এরকম।
হ্যাঁ। আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন এটা সয়াবিন ক্ষেত, বরিশাল এলাকা।
গোয়াবাড়িয়া ইউনিয়ন,
পুষ্করিণীটা উঠতে পারলে ভালোই তো। এখান থেকে উঠি। হ্যাঁ।
যেখানটা সেফ মনে হয়, এইখানটা খালি জায়গা আছে, এইখানটা উঠতে পারে, পরিষ্কার পরিচ্ছন্নতা আছে, এইখানটা উঠলে উঠতে পারে। এই যে দেখেন, সেটার সাথে লিঙ্ক করা আছে, এইখানটা পাইপ দেওয়া।
হুম। আচ্ছা,
এই বিসমিল্লাহির রহমানির রহিম।
ওই মিয়া পুষ্কুনি কই আপনার?
এই যে
ওই মিয়া আপনি তো ঠকবাজ।
শুকাই গেছে গা ভাই, পুষ্করিণী ছিল, এটা পুষ্করিণী, এটা মাছ চাষ করা হয় এখানে, ঠিক আছে? এটা আমার শ্বশুরের জায়গা তো, এখানে মাছ টাছ চাষ করা হয়। এখানে মাঝে মাঝে আমরা ঘুরতে আসি।
যা যাবে এখান থেকে।
হ্যাঁ, যাওয়া যেতে পারে স্বাভাবিক। সো এইখানটা নেমে যাওয়াটাই উত্তম বেশি।
চল, পুষ্কুনি আমরা পিছনে ফালাইছি, যেটা বড় পুষ্কুনি। হ্যাঁ,
দেখা যেমন তো এটা করছিলাম।
এটা কি ক্ষেত? এটা সয়াবিন
এটাও সয়াবিন ক্ষেত
না মনে হয় না।
না, সরি, এটা সয়াবিন না, এটা হচ্ছে মুগ ডাল বলে না,
আচ্ছা, মুগ ডাল, মুগ ডাল ক্ষেত।
মুগ ডাল এই যে এইখানটা আমরা হইতো, কারণ জানি না
আচ্ছা, এই যে পাইকে গেছে এগুলো।
মুগ ডাল।
না না, এই যে এটা কি ফল?
হ্যাঁ,
এটি এই লাল লাল
এটা ফুল
ফুল, এটা কি ফুল
ফুল ফুল।
আমি জানি না অবশ্য এটা কি ফুল।
এটা নিয়ে চাষ করতে পারেন, এটা ভিডিও শুট করতে পারেন, ঠিক আছে?
এই যে মুগ ডাল, পুরা ক্ষেত জুড়ে মুগ ডাল আর সয়াবিন।
ওটা এত ভিডিও করবেন পুরো না, তাহলে বিশাল বড় হয়ে যাবে। দেখে দেখে যেন্দা পাড়া দিবেন, দেখে দেখে পাড়া দিয়ে ক্ষেত তো ব্যাপার স্যাপার। হালার পালা মোবাইলটা পরশকে
এখানটা গরমটা প্রচুর, এখানে গরম লাগতেছে, ওই জায়গাটা ঠান্ডা ছিল।
আনছি তো গরম দিয়ে। মিষ্টি কুমড়া ক্ষেত।
মিষ্টি কুমড়া,
এই যে মিষ্টি কুমড়া ক্ষেত চাষ করা হয়েছে আশেপাশে সবটাই।
হ্যাঁ পুরোটাই মিষ্টি কুমড়া না? আচ্ছা চলেন আগে বাড়ি।
এই যে মিষ্টি কুমড়া ফলটা দেখা যাচ্ছে,
এই যে মিষ্টি কুমড়া একটা পাওয়া গেছে।
একটা না, এরকম ওই যে অনেক আছে, ওই যে ওই সাইডে, এই যে হাতে নেন সুন্দর করে,
আচ্ছা আপাতত আমরা একটাই দেখি। এই দেখতে পাচ্ছেন মিষ্টি কুমড়া, এই হচ্ছে
বাম দিকে আছে,
মিষ্টি কুমড়া, মাশাআল্লাহ বেশ বড় হয়েছে।
বাম দিকে আছে,
আচ্ছা এটা থাক,
বাম দিকে আছে আরো, ওই যে বাম দিকে আছে,
এভাবেই থাক। আর
ওই যে বাম দিকে আছে, ওই যে বাম দিকে, ওই যে
হ্যাঁ ওই যে সামনে আছে, ঢোকা যাবে? ঢোকা।
ঢুকছি তো আপনি
আচ্ছা না একটা আগে বেড়ে দেখি। এই যে একটা, এই যে দেখতে পাচ্ছেন মিষ্টি কুমড়া, এই যে সামনে একটা, ভালো হয়েছে, খারাপ না, অনেকই জায়গায় জায়গায় মিষ্টি কুমড়া ভরা। আচ্ছা এখন আমরা যাই মরিচ খেতে,
সামনে থেকে পারেন।
চলেন। এই যে একটা মিষ্টি কুমড়া, অনেক মিষ্টি কুমড়া হয়েছে। এই যে একটা ফুল আসছে, ফল সহ।
এই যে মরিচ ক্ষেত,
এই যে মরিচ ক্ষেত, মরিচ আসছে, এই যে লাল লাল মরিচ, কাঁচা পাকা সবই আছে।
কোন দিক দিয়ে বেরোবেন?
আপনি বলতে পারবেন কোন দিকে?
যেদিক দিয়ে খুশি এদিক দিয়ে বেরোবেন নাকি এদিক দিয়ে বেরোবেন?
চলেন যেখানে সহজ হয়।
সহজ বলতে সব জায়গায় সহজ, একটু বুঝলেই যায়। ঝঞ্ঝাট একটু কম থাকে, খাই না লেলা ওরা
এই যে মিষ্টি কুমড়া। হুম
লোকগুলো অনেক ভালো, কেউ আসে, ঠিক আছে, এমন একটা সময় যায়।
হুম
এই যে পুকুর উঠতেছি, বিশাল পুকুর, মাছ চাষ করা হয় এই পুকুরে, ঐতিহ্যবাহী পুকুর। এখান থেকে নিয়ে এই কোনায় যাচ্ছে, বিশাল ঐতিহ্যবাহী পুকুর, সর্দার বাড়ির পুকুর,
হুম। এটা কি সর্দারবাড়ি পুকুর?
বিশাল ঐতিহ্যবাহী পুকুর সর্দার বাড়ি। এটাই আমার শ্বশুর বাড়ির অরিজিনাল পুকুর।
তারা কি এখানে আসে? এই জায়গাটা আসে?
তারা কেন আসবে? নতুন বাড়িতে চলে গেছে তারা সবাই।
আচ্ছা চল যাই।
এটা পুরান বাড়ি, সর্দার বাড়ি। এটা পুরান সর্দার বাড়ি, বড় সর্দার বাড়ি বলা হয়, ঠিক আছে, ভাষায় বলা হয় বড় সর্দার বাড়ি।
হুম।
এটা হচ্ছে বড় সর্দার বাড়ি, আর আমরা হচ্ছে ছোট সর্দার বাড়ি। মানে দুইটা ভাই থাকে না, অংশ থাকে না দুইটা।
মাছ দেখা যাইতেছে, প্রচুর মাছ,
এখান থেকে করতে পারো, এখানে মাছ জমা হয়েছে। আমাদের বাড়িতে গেলেও এই ধরনের কিছু দৃশ্য দেখাইতে পারতাম তোমাকে। হ্যাঁ, এই ধরনের পুকুর আমাদের বাসায় আছে।
শুকনো পাতা।
ঘর তুলি আর মনে করেন বেড়ার ঘর তুলি, তুলি আছে ঘর তুলি
এবার কাঁঠালের সিজনটা মানে বেশি একটা আসলো না, কাঁঠাল কম।
না। এই হচ্ছে কাঁঠাল গাছ, আমার শ্বশুর বাড়ির কাঁঠাল। এই কাঁঠাল এবারই কটাই ধরছে, এবারই কটাই ধরছে।
মাশাআল্লাহ ভালো হয়েছে তো। এখানে একটা আছে।
হ্যাঁ, আর কাঁঠাল না, এই যে এইখানে আছে একটা গাছ,
তো ওকে গাইস, আমরা দর্শক এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
এখানে আছে কাঁঠাল, এই তেঁতুল গাছ।